সাইকেল না মোটর সাইকেল? আমি তো প্রথমত অন্য কিছু মনে করেছিলাম, তো না দেখি এটা। এ ভাই, এ ভাই, আসলে সে মনে হয় শুনতে পাচ্ছে না এই বাসের কারণে। এ ভাই, ভাই শুনেন না, কানে শুনতে পান না? ডাকতেছি, শুনতে পান না আপনি? বলছি ভাই, এটা কি সাইকেল না মোটর সাইকেল? ও ভাই, গাড়ি কিন্তু অনেক জোস। ভাই, গাড়িটা কি আপনি বানাইছেন? ও ভাই, আপনার বাসা কই? কই? sherpur? ওই ময়মনসিংহ sherpur। ও গাইস, তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু অনেক জোর, মানে গাড়িটা আমার পছন্দ হয়। দেখো, মানে তাকে আমরা এখন জিজ্ঞেস করবো তেলটা ভরে কোথায়। তো ভাই দেখতে পাচ্ছ, এ ভাই, এ ভাইয়া, আপনার পিছনে ব্যাগ উঠতেছে, ব্যাগ, ব্যাগ। ও গাড়িটা ভাইয়া পিছনে ব্যাগ উঠতেছে। ও হ্যাঁ ভাইয়া, আপনার গাড়িটার তেল কোথায় বলে, পেট্রোল কোথায় ভরে? কি পেট্রোল ভরেন না অকটেল ভরেন? পেট্রোল। ও গাড়িটা জোস দেখা যায় ভাইয়া। ও ভাই, এটা তো মনে হয় টিকটকে দেখছিলাম, ভাইরাল বাইক না? ও হ্যাঁ গাইস, আমি কিছুদিন আগে একটা বাইক দেখছিলাম এরকমই, তো আজকে আমি সরাসরি দেখলাম। এটা তো টিকটকে ভাইরাল, তাই না? ও হ্যাঁ জি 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 ভাইয়া। ও আমার বাসা হয়েছে ময়মনসিংহের সাইডে। জি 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 জি। আমি এটা কিছুদিন আগে ইউটিউবে দেখছিলাম, ভাইরাল হয়েছিল, সময় টিভি আসছিল। হ্যাঁ, এটার 1 লিটার তেলে কতটুকু যায়? ও গাইস, এটা 1 লিটারে প্রায় 70 কিলো যায়। তো আমরা আরো কিছু জিজ্ঞেস করবো তাকে। মানে গাড়িটা আমি আজকে ফার্স্ট দেখলাম, তো গাড়িটা অনেক ভালো লাগতেছে আমার। মানে ভাইয়া, আসলে ভাইয়ার পিছনে প্যাক উঠতেছে, মার্কেটটা ছোটোর কারণে প্যাক উঠতেছে তো। ও ভাইয়া, যাবেন কোথায়? sherpur যাবেন? ও ভাইয়া, আমিও একটু যাবো তো। হ্যাঁ, sherpur কোথায় যাবেন? sherpur কোথায় যাবেন? New market. ও গাইস, ভাইয়া এটা কি পুলিশ ধরে না? মানে এটা সেফটি ধরে না সারা? এই যে আপনার যে হেলমেট না, এটা কি ধরবে না? ও গাইস, এটা কিন্তু একটা অসাধারণ কথা, মানে এটা পুলিশ ধরে না আর এটা হেলমেটও লাগে না, মানে আপনি সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। ও গাইস, সেটা দিয়ে কিন্তু সারা বাংলাদেশ ঘোরা যাবে। তো আসলে প্রবলেম হয় এই যে ট্যাঙ্কিটা ছোট হয়ে গেছে, তো তার জন্য। এটা কি আপনার বন্ধু বানাইছে বললেন? তার মানে ইউটিউব চ্যানেল আছে, আমি দেখছিলাম। তো ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ, কি নাম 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 কি বললেন ভাইয়া? প্র্যাঙ্ক বয় নাহিদ। তো গাইস প্র্যাঙ্ক বয় নাহিদ, ও এটা আমি কিছুদিন আগে টিকটকে দেখছিলাম, তো তারপরে দেখছিলাম ইউটিউবে, তো দেখি অনেক সময় টিভি অনেক টিভি আসছিল, তারপরে আজকে ফার্স্ট আমি দেখলাম সরাসরি, তো ভালো লাগলো ভাইয়া। আমি কি একটু দেখতে পারি, মানে নেমে একটু দেখতে পারি? আমি একটু দেখতে পারি? হ্যাঁ। ও গাইস সামনে একটু দাঁড়ান। তো গাইস বাইকটা গাইস পিছনে কিন্তু দেখতেছেন আপনার ফেসবুক পেজ অন্যরকম সেন্টার। ভাইয়া আপনার পেজের নাম কি অন্যরকম সেন্টার? এই যে পিছে ভাইয়া মানে লেখাই আছে অন্যরকম সেন্টার। তো গাইস আমরা দেখবো এটা। এই যে দেখেন, এই যে ভাইয়াটার পিছনে অনেক ময়লা পড়ছে। তো গাইস তোমরা দেখতে পারছো তার একটা ইউটিউব চ্যানেল আছে প্র্যাঙ্ক বয় নাহিদ, তো একটা পেজ আছে এই যে অন্যরকম। এই ভিডিও টুকটাক ভিডিও করেন নাকি অন্য কাজ বাজ করেন মানে এমনিতেই?
না, এমনিতে আমি বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও টিডিও বানাই।
ও মানে আপনি একাই একাই ভিডিও বানান নাকি?
একাই বানাই। আপাতত এখন যাচ্ছি শেরপুরে, মানে একটু ইমার্জেন্সি একটু দরকার আছে।
এই যে এই গাড়িটা যে আপনার বললেন যে আপনার বন্ধু মানে বানাইছে, এটা কি আপনাকে দিয়ে দিছে নাকি কিনছেন?
না, এটা ধরতে গেলে সে আমার গিফট দিয়ে দিছে।
মানে গিফট করছে? ও ভাই, আমাকে কি এরকম একটা গাড়ি গিফট করা যায় না?
ভাই আসলে দিয়ে অবশ্যই আপনি যাইলে অবশ্যই বুঝতে পারবেন।
মানে আমি যদি অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবে?
অর্ডার আপাতত নিচ্ছে না মনে হয়।
অর্ডার নিচ্ছে না, মানে কিছুদিন পরে কি নিবে নাকি? আমাকে মানে আমার খুব শখ এই গাড়িটা চালানো, তো আমি মানে চালাতে চাইছিলাম, একটু চালাতে দেওয়া যাবে?
অবশ্যই চালান, সমস্যা নেই।
গাইস আমি মানে গাড়িটা চালাবো, তোমরা দেখো মানে গাড়ি দেখতে কিরকম জোস লাগে না, মানে গাড়িটা দেখতেছো তোমরা না কি জোস গাড়িটা। ও ও এটা কি ভাইয়া মানে এটা এটা ও গাইস এটা এক্সেলেটর।